আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া আর আপনাদের ভালোবাসা নিয়ে খুবই ভালো আছি। তো আজকে যে বিষয়টা শুরু করবো, কারণ যে ভিডিওটা, এই ভিডিওটা মনে করেন অনেকের কমেন্ট বা এই কুয়েতের ফ্রি ভিসা সম্পর্কে কথা বলার জন্য আর কি। তো এটা অনেক কমেন্ট আইছে, অনেকে আশাবাদী যেহেতু আমি এটা রিপ্লাই করি, আর কিছু কমেন্টের রিপ্লাইও দেবো লাস্টে, আর এই বিষয়টা নিয়ে আর কি। তো অনেকে বলতেছে ভাই আহালি শন ফ্রি ভিসা ভালো হবে না খাদেম ফ্রি ভিসা ভালো হবে? ভাই বর্তমানে মানে কুয়েতে বা মিডল ইস্টে কোনো দেশে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। প্রথমত কথা হইছে এক নাম্বার এইটা, আর দ্বিতীয়ত কথা হইছে মনে করেন খাদেম ভিসা হইছে মনে করেন এটা হইছে কুয়েতিগো ঘরের ভিসা, মানে এটা সরকার কুয়েতিগো ঘরের জন্য দিতেছে, মানে তাদের প্রাইভেট যে বাড়ি বাসা বাড়ির কাজের জন্য। মানে এই খাদেম ভিসাটা হইছে মনে করেন তাদের ড্রাইভার ভিসা এবং কি তাদের দেওয়ানিয়াতে কাজ করার জন্য, বাড়ি পরিষ্কার করার জন্য। দেওয়ানিয়া তো অনেকে বুঝবেন না, দেওয়ানিয়া হইছে মনে করেন এই দেশের যে সাগাওয়া খায়, মনে করেন বাংলাদেশে আমরা যেরকম দোকানে ফাটে আড্ডা মারি, তাদের বাড়িতে মনে করেন এরকম একটা দোকানের মতো আছে আর কি, মজলিস। তো এটার এই দেশে দেওয়ানিয়া বলে, আর কুয়েতি সৌদি ভাষা বলে এটা খাইমা, আর কুয়েতি ভাষা বলে এটা দেওয়ানিয়া। অতএব আমি এটাই বলবো, আপনারা এই বিষয়ে আইসা আপনারা যে বাহিরে কাজ করবেন, বা এখন বর্তমানে যোগে হবে না কুয়েতে বাহিরে কাজ করার জন্য যে খাদেম বিষয় আইসা, কারণ অনেকে খাদেম ফ্রি বিষয় আইসা বইসা রয়েছে পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, কেউ এক বছর, কেউ দেড় বছর কাজ পাইতেছে না, কারণ বাইরে এই বিষয়ে কেউ কাজ দিতেছে না। বুঝতে পারছেন তা আমার কথাগুলা? তো এই জন্য আমি বলতেছি আপনারা যারাই আসেন বুঝে শুনে আসবেন। যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে আহালিশন বিষয় আসতে পারেন, ওইটা মনে করেন একটু আপনি আসলেন, ওই যদি কাজ জানা থাকে তাহলে আপনার সুযোগ সুবিধা ভালো হবে। তো অতএব আমি এটাই বলবো, খাদেম ওই খাদেম বলবেন খাদেম ভিসা আমি আসবো ফ্রি ভিসা, তো ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, এটা মালিকে যদি দেয় তাহলে আপনি বাইরে কাজ করতে পারবেন। কিন্তু এইটা যদি আবার আপনার দরে পুলিশ বা সিআইডি বা মনে করেন সন এরপর বলে দিয়া, তাহলে মনে করেন বলে দিয়া দলে আপনার হলুদ পেপার দিবে, এ যে আকামা আছে এই আকামা পর্যন্ত শেষ, এরপর আর আপনার আকামা হবে না। আর সিআইডি দলের সাথে সাথে আপনি সফর দেশে ভাড়াই দিব আর কি, ডিপোর্ট করবো দেশে। আর পুলিশও দলও আপনার সফর, কারণ আপনি অ্যাড্রেস যেই জায়গায় ওই জায়গায় আপনি কাজ করেন না, মালিকের বাসা যেখানে এখানে আপনি থাকেন না, এই কারণে সমস্যা হবে আর কি। অতএব এই এই বিষয়গুলো আর কি। আর আহালিশন যে বিষয়টা বলতে হয়, এই বিষয় মনে করেন আপনি যদি হাতের কাজ জানা থাকে তাহলে মনে করেন আপনি যদি ওই কাজের উপরে যদি একটা কাজ করেন তাহলে মনে করেন আপনার দ্বারা মানে কোনো সমস্যা হবে না, আপনি ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আর যদি মনে করেন আপনি কাজ জানেন না, আপনি সকালে এই কাজ করেন, কালকে আরেক কাজ করেন, বিকালে অন্য কাজ করেন, তাহলে আপনার সমস্যা হবে।
কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করতে গেলে এখন বর্তমানে অনেক সমস্যা। এই দেশের আইন মনে করেন, মনে আপনি এই কাজে আপনি আসছেন একটা কাজে, আপনি অন্য কাজ করবেন, এটা হচ্ছে আইন লঙ্ঘনকারী। তো অতএব আমি এটাই বলবো, আপনারা যেই কাজে আসবেন ওই কাজে করবেন, অন্য কোনো কাজে যাবেন না। কারণ কুয়েতের আইনকে ভালোবাসতে হবে। আপনি কুয়েতে থাকবেন, কুয়েতের আইনকে ভালোবাসবেন না, তাহলে আপনি কুয়েতে থাকতে পারবেন না। কারণ কুয়েতের যেই আইন কানুনগুলা, ওইগুলা আপনি বুঝে শুনে চলতে হবে, থাকতে হবে। আর এই দেশের যেই এই দেশেরকে ভালোবাসতে হবে, আপনার আইনও ভালোবাসতে হবে, সব কিছু ভালোবাসতে হবে। কারণ আপনার রিজিক আসবে এই দেশ থেকে, তো অতএব এই দেশের আইন কানুন মাইনে চলতে হবে। আর অনেকে কমেন্ট করছে ভাই, মানে বই সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডের স্যালারি কত? ভাই সিকিউরিটি গার্ডের মনে করেন বারো ঘন্টা ডিউটি হয়, একশো বিশ দিনের স্যালারি হয়, একশো থেকে একশো বিশ দিনার, বা মানে বেশি হইলে মনে করেন একশো তিরিশ দিনার হয়, এর বেশি হয় না। আর যারা ক্লিনারে আসেন, তো ক্লিনারে মনে করেন পঁচাত্তর দিনার বেতন দিবে, এটা আমি এর আগের ভিডিওতে বললাম। তো এখনও আবার অনেকে কমেন্ট করছে ভাই আসতে চাই কেমন হবে। ভাই ক্লিনারে আসবেন বা থানায় আসেন, থানার ডিউটি আসেন, বা আপনার অফিস ক্লিনারে আসেন, আপনি যেখানেই আসেন না কেন বা হসপিটালে আসেন না কেন, বেতন পঁচাত্তর দিনার, আট ঘন্টা ডিউটি, কোম্পানি থাকা খাওয়া খাওয়া নিজের, থাকা কোম্পানি দিবে, আর মনে করেন আকামা দিবে। কোনো কোনো কোম্পানি আবার আপনার এই আকামার টাকা কাটবে প্রতি বছরে সত্তর দিনার করে। তো অতএব আপনারা এটা মাথায় রাখবেন, কারণ সব কোম্পানি কোনো আকামা দেয় না, কিছু কিছু কোম্পানি আকামা দেয়, মনে করেন আশি পার্সেন্ট কোম্পানি দেয় আর বিশ পার্সেন্ট কোম্পানি দেয় না। তা ওইটা মনে করেন আপনার আকামা কাইটে নিবে আপনার থেকে টাকা। তো অতএব এটা মাথায় রাখবেন। আর বিশেষ করে মনে করেন মানুষ অনেকে বলতেছে ভাই এই আমি ড্রাইভিং ভিসা যাবো, মানে ড্রাইভিং জানি কোন ভিসা যাবো, ড্রাইভিং এর জন্য ভাই ড্রাইভিং ভিসা আসেন সবচেয়ে বেস্ট এইটাই। এবং প্রাইভেট সেক্টরে আসেন আর কোম্পানিতে আসেন, আপনি যেখানে আসেন কোনো সমস্যা নাই। ড্রাইভিং জানা থাকলে তো ড্রাইভিং ভিসায় চলে আসবেন, কোনো সমস্যা নাই। আর এখন মনে করেন কিছু কিছু ক্ষেত্রে মনে করেন অনেকে বলবে আপনারে ভাই ভিসা বের হয়ে গেছে, এই আমার এতটুকু ইয়ে লাগবে টাকা দেন, এই এই ভাই এখন বর্তমানে আহালিশন বার হয় না, কারণ এই যে ট্যুর ভিসা, ভিজিট ভিসাগুলা, ই ভিসাগুলা আর ফ্যামিলি ভিসা, এই ভিসার কারণে মনে করেন এখন আহলিসন ভিসাগুলা একটু আস্তে আস্তে কাজ চলতে আছে, কারণ অনেক ভিসা বের হয়ে গেছে চলতি বছরে, এই কারণে। আর আরেকটা বিষয় হয়েছে, অনেকে বলে ভাই আমার ইয়া সন পেপারে আমার একটা নামের ভুল আছে, আমার বাবার নামে ভুল আছে, বা আমার জন্ম তারিখে ভুল আছে, ওইটা কোনো সমস্যা নাই। সন পেপারের এটা কোনো সমস্যা হবে না, এটা তারাই ভুল করছে, এটা কোনো সমস্যা নাই, আপনারা এটা নিয়ে কোনো চিন্তিত হবেন না। যদি মনে করেন দালাল বলে এই অক্ষরের ভুল কারণে মনে করেন আপনি ভিসা বের হয় না, দালাল ভিসা বার করতে পারে না, এই কারণে আপনারা বলতেছে ভিসা বের হয় নাই। বুঝতে পারছেন আমার কথাগুলা? আর আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাইয়েন। আর এরপরও মনে করেন ফ্রি ভিসা যারা আসতে চান, এই যে মনে করেন আপনি দশ লাখ বারো লাখ টাকা পনেরো লক্ষ টাকা দিয়ে আসবেন ফ্রি ভিসা, কিন্তু ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এরপরে যদি আসেন আপনারা তো ভুল করবেন। এখন বর্তমানে বর্তমানে ফ্রি ভিসা ভুল করেও আসবেন না। মানুষ যদি একশো একটা পাপ করে তাহলে খাদেম ফ্রি ভিসা এখন কুয়েতে আসে, যেটা মানে কি বলেন ভাই, আমার কথা ঠিক আছে নি? হ্যাঁ, কথা কোন একটু ঠিক আছে নি আমার কথাটা? আমার ক্যামেরাম্যান এই গাড়িটা কিনছে বুঝছেন, উনি এই গাড়িটা একটু সমস্যা হয়েছে, তো ওনার জন্য একটু দোয়া করবেন। উনি কিন্তু আজকে এক বছর ধরে কাজ পায় নাই, বুঝেন, কাজ নাই এক বছর ধরে। উনিও কিন্তু খাদেম ড্রাইভার, খাদেমে আইছে আর কি, বাসার ড্রাইভার হিসাবে আসছে খাদেম বিষয়, কিন্তু এখন বাহিরে কাজ করে মালিকের ফয়দা দিয়া এই গাড়িটা উনি কিনছে। তো আমি এটাই বলবো, আপনারা যেই যেটাই করেন না কেন খুব মানে কেয়ারফুলি হইয়া সবকিছু করবেন। এখন বর্তমানে কুয়েতের অবস্থা বেশি ভালো না, বর্তমানে কুয়েতে না, সব মিডল ইস্টের সব দেশে এখন বর্তমানে বেশি ভালো না। যারাই আসেন কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে মনে করেন আপনার নিজের একটা দাম থাকবে, নিজের একটা মনে করেন জায়গা হবে। তবে কাজ শিখে আসলেও কিছুদিন আপনার স্ট্রাগল করতে হবে, কষ্ট করতে হবে, এরপরে যাই আপনার একটা সুযোগ বুঝে আপনি সুযোগ পাইবেন। মনে করেন প্রবাস জীবনে মানুষের একটা সুযোগ সময় আসে টাকা ইনকাম করার জন্য, তো ওতে ওই সময়টা আপনি কাজে লাগাইতে হবে। ওই সময়টা যদি আপনি কাজে না লাগান তাহলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। বুঝতে পারছেন আমার কথাগুলা? তো অতএব আমি এটাই বলবো, আপনারা যাই কিছু করেন না কেন ফ্রি ভিসা এখন কুয়েতে আইসেন না। মনে করেন বারো লক্ষ দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়ে এই কাজটা ভুলও করবেন না, আসবেন তো শেষ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, নেক্সট ভিডিও আপনাদের জন্য অপেক্ষা।